তারপরে দেখেন আল্লাহ তাআলা আরো সহজ করে বান্দাদের প্রতি কতটা অনুগ্রহ আল্লাহ তাআলা করেছেন, আরো সহজ করে এরপরে আয়াত আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন তুআমু মিসকিন। ওয়ালাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন, আর তোমাদের মধ্য হতে যারা রোজা রাখতে সমর্থ রাখে না, সক্ষম নাই, সম্ভব না, শক্তি রাখে না, ওই আগের গুলোই অসুস্থতার কারণে বা যা কিছু বলা হয়েছে, এরা যদি চায় এই সমস্ত ব্যক্তিরা, এদের মধ্যে হায়েজ আর নেফাসওয়ালা মহিলারা বাদ পড়বে, অর্থাৎ চিররোগী ব্যক্তিরা অথবা বয়োবৃদ্ধ হওয়ার কারণে রোজা রাখতে পারে না, তো এরা আলাল্লাযীনা ইউতীকুনাহু ফিদিয়াতুন, তারা ফিদিয়া দিবে। ফিদিয়া কি? এর পরের অংশে আল্লাহ তাআলা বলেন ফিদিয়াতুন তুআমু মিসকিন, একজন মিসকিনকে মধ্যম ধরনের খাদ্য দান করতে হবে। তাহলে একটা রোজার বিনিময়ে কেউ যদি চিররোগ হয়ে যায়, কেউ যদি বয়োবৃদ্ধ হয়, রোজা রাখলে এই মহিলা অথবা পুরুষ একেবারে বৃদ্ধ, তার প্রাণহানির সংখ্যা রয়েছে, অথবা রোজা রাখতে পারবে না, অসুস্থ হয়ে পড়বে, তাহলে সে কি করবে? আইয়ামান মা'দুদাত ইদ্দাতুন ফি আইয়ামিন উখার ফিদিয়াতুন তুআমু মিসকিন, একজন মিসকিনকে মধ্যম ধরনের খাদ্য খাওয়াইলে চলবে, ফিদিয়া দেওয়া হবে, এটা রোজার বিনিময়। কয় বেলা? এবার আসেন ফিকার ক্ষেত্রে উলামায়ে কেরাম বলেন এই মিসকিনকে যে খাওয়াতে হবে দুই বেলা মধ্যম ধরনের খানা খাওয়াইতে হবে, নিম্নমানের না, আবার কি বেশি উচ্চ মানের খাওয়ালে তো আলহামদুলিল্লাহ ভালো, নিম্নমানের যাতে না হয়, দুবেলা খাদ্য দিতে হবে অথবা এর বিনিময়ে টাকা তাকে দিয়ে দিতে হবে। কাকে? তোয়াম মিসকিন, মিসকিনকে অথবা গরিবদেরকে, যারা মাসরাফে যাকাত, যাকাত খাবার উপযুক্ত ব্যক্তিদেরকে দিয়ে দিতে হবে। অথচ